ভাতিজা, অবস্থা তো একবারে খারাপ, মাঝ রাস্তায় অবস্থা হয়ে গেছে। হাওয়া বেরোয়, লিক লিক হাওয়া বেরোয়। এই কমে গেছে, হাওয়া কমে গেছে।
গ্যারেজ পর্যন্ত যাওয়া যাবে না?
এই গ্যারেজ পর্যন্ত লয়ে যাই।
কি ভাই, মাঝ রাস্তায় এভাবে কখনো পড়ছেন বিপদে? অনেকটা প্যারা আর হ্যাসাল, তাই না? যাই হোক, আসসালামু আলাইকুম। সরকার ক্রিয়েশনের পক্ষ থেকে আমি অন্তু। এমন অনেকে আছেন যারা আমার পাশাপাশি আমার এই পুরাতন মডেলের 4V বাইকটিও চেনেন। প্রায় সব জায়গায় বাইকটি আমার সাথেই থাকে। অনেকদিন ধরেই ভাবছিলাম পিছনের টায়ারটা পরিবর্তন করব। সামনেরটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু হঠাৎ কোথাও এভাবে যাওয়ার সময় মাঝ রাস্তায় মাইনকা চিপায় পড়মু, বিশ্বাস করেন ভাই, কখনো ভাবিও নাই। যাই হোক, কি আর করার, আজকে নতুন টায়ার লাগাইতে হইতাছে। বর্তমান টায়ারের দাম ও স্টক সম্পর্কে থাকছে আজকের ভিডিও। চাকায় হাওয়া নাই, তবু এইভাবে যাইতে হইতাছে গ্যারেজ পর্যন্ত। চলে আসলাম কাছাকাছি এক বড় ভাইয়ের দোকানে। আমি চাইছিলাম এমআরএফ এর ম্যাসেটার 130/70-17 সাইজের টায়ারটি লাগানোর জন্য, কিন্তু তার কাছে এই মুহূর্তে স্টক নাই। আর ওনার কাছে যেটিও ছিল সেটি হচ্ছে 140 সেকশনের, আর আমি 140 সেকশন বাইক কখনোই লাগাবো না, কারণ এখানে মাইলেজ সহ আরো নানা ধরনের ব্যাপার আছে। তার মাধ্যমে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও যেটি জানতে পারলাম, এমআরএফ ম্যাসেটার 130 সেকশনের এই টায়ারটা কোথাও অ্যাভেলেবেল নাই বর্তমানে আশেপাশে। যাও একটি ছিল সেটার দাম নাকি 6000 টাকা। ভাই ভাবা যায়, 6000 টাকা মাটিতে ঘষমু। আর এইদিকে আমার পকেটের অবস্থাও
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন।
এত হ্যাসাল নিতে পারবো না ভাই। 130/70-17 সাইজের এমআরএফ এর আরো একটি টায়ার এমআরএফ ম্যাক্সিস, লাস্ট পর্যন্ত এটাই নিয়ে নিলাম।
এই দেশে একটা টায়ার লাগাইতে ইয়া জীবন আঙ্গার করে দিছে, আঙ্গার।
আর এটা হচ্ছে আমার চাকার বর্তমান অবস্থা, আর সাথে দেখছেন নতুন টায়ার। খুব স্বল্প লাভে টায়ারের সাথে একটি জেল সহ আমার মোট দাম পড়ছিল 5200 টাকা। ভাইও খুশি, আমিও খুশি। আপনারা হয়তো অনেকেই জানেন, কিছুদিন আগে গাজী টায়ারের ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের জন্য এই ব্র্যান্ডের টায়ার বর্তমান টায়ার বাজারে পর্যাপ্ত যোগান না দিতে পারায় টায়ারের বাজারের এত চড়া। যাই হোক, চলেন এখন টায়ারটা ইনস্টল করি। টায়ার লাগানো শেষ, এবং সেই সাথে একটি টেস্ট ড্রাইভের মাধ্যমে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।